মিথ্যা মামলায় ফাঁসানোর হুঁশিয়ারি, কৃষককে আটকে রেখে মারধরের অভিযোগ, ঘুষ আদায়ের অভিযোগ থানার আইসির বিরুদ্ধে। করিমপুর থানার আইসির বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ। কি অভিযোগ আসুন শুনি।
পটলের জমি থেকে টেনে হেঁচড়ে বের মারতে মারতে বের করছে। আমাকে কথা বলার মতো কোনো সুযোগ দেয়নি। আইসি সাহেব আমাকে অকথ্য ভাষায় গালাগালি করে, তোকে 5 বছরের মধ্যে তো কোনো বাবা এসে তোকে ছাড়াতে পারবে না, তুই এখন 5 বছর এখানে থাকবি। আমাকে যখন ছাড়ে, আমাকে 1 লক্ষ টাকা নেওয়ার পর বলে যে তুই এটা বাইরে বলবি না, বাইরে বললে পরবর্তীতে খারাপ আছে। সেটা আমাকে আইসি সাহেবও করে জার্জিত করে।
জাজিসরা ধরে নিয়ে গিয়ে খুব মারধর করেছে, বেহুশ হয়ে পড়ে আছে। তারপরে আমরা থানায় গেলাম, গিয়ে দেখতে পেলাম যে না ভাই সত্যি এমন মার মেরেছে যে কাতরাচ্ছে, তবু কিন্তু ওষুধ খেতে দেয়নি। আমরা আইসি সাহেবকে বলেছিলাম যে স্যার একটু ছাড়ার ব্যবস্থা করেন, কিন্তু আমার ভাইকে ছাড়েনি। গিয়ে আমাদেরকে আইসি সাহেব 10 লক্ষ টাকা চাপ দেয় যে না তোদেরকে 10 লক্ষ টাকা দিতে হবে তবে আমরা ছাড়বো, নচেত ছাড়তে পারবো না। এরপরে আমরা টাকা না দিতে চাইলে পরবর্তীতে আইসি সাহেব আবার আমাদের সঙ্গে 1 লক্ষ টাকা নিয়ে আমার ভাইকে ছেড়ে দেয়।
কথা বলবো সমীর রুদ্র আমাদের প্রতিনিধির সঙ্গে। সমীর, গুরুতর অভিযোগ উঠছে করিমপুর থানার আইসির বিরুদ্ধে, পুলিশ কি বলছে?
দেখো, এখনো পর্যন্ত এই বিষয়ে মুখ খুলতে চাননি অভিযুক্ত আইসি এবং তিনি যা বলেছেন, যা বলা তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাবেন। তবে কৃষ্ণনগরের অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ তিনি কিন্তু জানিয়েছেন যে জমি জায়গা নিয়ে বিবাদ ছিল এবং সেটা নিয়ে একটা মীমাংসার চেষ্টা চলছে। এর পাশাপাশি যে অভিযোগ উঠেছে সেটা তদন্ত করে দেখা হচ্ছে। তবে এই যে ঘটনার সূত্রপাত, গত 9 তারিখে ওই কৃষি জমিতে চাষ করতে যান গিয়াস মন্ডল এবং সেই সময় কয়েকজন দুষ্কৃতী যারা জমি মাফিয়া বলে পরিচিত তারা মারধর করে এবং পরবর্তীকাল থেকে পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে তাকে আটকে রেখে মারধর করা হয় এবং প্রায় 14 ঘন্টা আটকে রাখার পর 1 লক্ষ টাকা ঘুষের বিনিময়ে তাকে ছাড়া হয় বলে একটা অভিযোগ। এবং এর পরিপ্রেক্ষিতে তারা কৃষ্ণনগরের পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। মিমি।
ধন্যবাদ সমীর।
প্রিলিমিনারি লেভেলের মধ্যে আমরা যতটা অনুসন্ধান করে দেখেছি যে ওখানে জমি সংক্রান্ত একটা ডিসপিউট সেখানের মধ্যে আছে অলরেডি, এবং সেই সংক্রান্ত বিষয়ে সেখানে একটা 16 তারিখে বিডিও অফিসে সম্ভবত মিটিংও সেখানের মধ্যে কল করা হয়েছে, সেখানের মধ্যে আলোচনাও হবে। আর ইন the mean time যে আপনি কমপ্লেনটার কথা বলছেন, সেই কমপ্লেনটার উপরে যদি আমাদের কাছে আসে তাহলে সেক্ষেত্রে যার যেটার মধ্যে যথোপযুক্ত ব্যবস্থা সেখানে নেওয়া হবে।